বলেন, জুমার রাতে কেউ যদি দোয়া করে, কান্নাকাটি করে, ইস্তেগফার করে, নিশ্চিত এই ব্যক্তির গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। জুমার রাত চলে যা। জুমার রাত মানে বৃহস্পতিবার দিন যে আমার বেতন পাই ওই দিনই মাতলাম। রাত জেগে টেলিভিশন দেখো, বান্ধবীর সাথে কথা বলো, চ্যাটিং করো, নাটক দেখো, উল্টা পাল্টা করো, রাত দুটো একটা সময় ভাত খাও, শুক্রবারে অফিস নাই, উল্টে ঘুম পাড়া যাবে। কি সুন্দর কথা। মানে যতটা বরকতময় কাজ ততটা শয়তানি ঘাড়ের উপর চেপে বসে। আজকে শুক্রবার রাত জেগে একটু গল্প গুজব করলে সমস্যা নাই, কাল শুক্রবার আছে, আজকে রাত জাগলে সমস্যা নাই, কালকে রিল্যাক্স। কি এই জন্য তোমাকে দান করা হলো জুমার রাত? হে মুমিন, তুমি কি জানো রব তোমাকে কতটা মহব্বত করে রাত দান করলো, আর সে রাত তুমি নাটক দেখার একটা উপলক্ষ বানালে, সে রাত তোমার ঘুরে বেড়ানোর একটা উপলক্ষ। ওই দিন উপলক্ষে বলুন, বুকে হাত দিয়ে কথা বললে আমার খুব বেশি বাতুলতা হবে না। বাংলার আকাশে গত দুই থেকে পাঁচ বছরের মধ্যে যেই পরিমাণ মানুষ জুমার দিন পিকনিকের নামে জিনার গুনাহ করছে, ওই পরিমাণ পূর্ববর্তী কোন জাতি এক হাজার বছর হায়াত পেয়ে দুর্ধর্ষ লুচ্চামো করেনি। জোরে বলেন ঠিক কিনা? শুক্রবার আসলেই যে পোকা আলগা হয়ে যায় এই জাতির, এদেরকে বুঝাবে কে? পিকনিক নাম দিছে শিক্ষা সফর। কিরে ছেলে মেয়ে একসাথে গান করতে করতে রাস্তা দিয়ে যাচ্ছে, এটার নাম কিসের শিক্ষা সফর? তো শয়তানি সফর কোনটা? তুমি নিজে গান শুনবা, বক্স ছাদের উপর উঠে দিছে, ঠান্ডাতে কুত্তার সে কালো হয়ে গেছে, হু কাঁপতেছে, কিন্তু হুম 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 হা ঢিক ঢাক লেগে দিছে। ওর উৎপাতে রাস্তার ফেরেশতা আশি মাইল বেগে দৌড়ায়। শয়তান পর্যন্ত চিন্তা করে, ওরে বাপ রে বাপ, আল্লাহর সাথে আমার চুক্তি আছে, কিয়ামত পর্যন্ত আমার উপর গজব আসবে না। কিন্তু চার মাথার মোড়ে যদি দাঁড়ায় থাকি, যেই পরিমাণ নওগাঁ রোড থেকে পিকনিকের গাড়ি, নাটোর রোড থেকে শিক্ষা সফরের গাড়ি, যেই পরিমাণ শহর থেকে গাড়ি বের হচ্ছে, আমার উপর আল্লাহ ঠাটা পড়বে বাবা, আমি আশি মাইল দক্ষিণে গিয়ে দাঁড়ায় থাকি, এই শয়তানগুলি আগে পার হোক, কারণ এদের উপর যে কোনো সময় গজব আসতে পারে। জোরে সরে বলি নাউজুবিল্লাহ। তাহলে শুক্রবার মানে পিকনিকের একটা আয়োজন। ওয়াজ মাহফিলগুলি এর ব্যতিক্রম নয়। ওয়াজ মাহফিলের প্যান্ডেলে হাজার হাজার টাকা দিয়ে বক্তা নিয়ে আসেন, তেরো জন মুসল্লি, চোদ্দ জন ঘুমাইতেছে, সব নারী পুরুষ। কিভাবে পাপড়ের দোকানে, নাগরদোলার দোকানে নতুন আমদানি হয়েছে গত দুই বছর ধরে, বান্দরের লাফানোর মতো দেখছেন, রেসলিং খেলার মতো একটা বল আকারে শয়তানি নিয়ে আসে, দশ টাকা দিলে বাচ্চারা পেঙ্গুইনের মতো লাফাইতেছে। কি রে তুই লেজ ছাড়া বান্দর কেন? মানে কি আল্ট্রা মডার্ন যুগ আসতেছে আমাদের সন্তানদেরকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। বিগত বিশ বছরের ব্যাকডেট মানুষকে আপনি সামনে নিয়ে আসেন, এগুলি প্রযুক্তি জীবনও দেখেওনি, কল্পনা করেনি, ব্যবহার করতে দিলে পারবেও না। কিন্তু এই জাতি এতটা লেটেস্ট মডেলের শয়তানি আমদানি করছে। ওয়াজ মাহফিলগুলিতে এখন নাগরদোলা, ওই সার্কাস, সিনেমার জগতের মতো ফাজলামো, নারী পুরুষের অবাধ চলাফেরা, এটা যেন মাহফিল কমিটি সোয়াবের নিয়ত করে মেনে নিয়েছে। জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ?
যদি বাংলার আনাচে কোনো মাহফিল কমিটির এতটুকু মাথার কমন সেন্স থাকতো, সাধারণ ঘেলু থাকতো, অবশ্যই মাহফিলের পোস্টারের নিচে ইমানি দায়িত্ব হিসেবে এতটুকু লিখতো, মাহফিল উপলক্ষে কসমেটিক নাগরদোলার কোনো দোকানপাট বসতে পারবে না। মাহফিল ইন্তেজামিয়া কমিটি যদি বসতে না দেয়, নাগরদোলার আর বাপের ক্ষমতা আছে আমার এলাকাতে এসে গ্যাদারিং করবে? তার মানে আমরা এগুলি আলগা করে দিই। হয় একটা বছরের একটা দিন, সবার দিন বউ বিটে আসবি, না সবা খাবার যাবি না। বিশ্ব নবীজি সমস্ত রহমতের যিনি প্রথম ভান্ডার, আল্লাহ তাআলার পক্ষ থেকে আসা রহমত যেই হাবিবের উপর আল্লাহ তাআলা প্রথম বর্ষণ করে থাকেন, সে প্রিয় মানুষটি পর্যন্ত রজব মাসকে এতটা মর্যাদা আর সম্মান দিয়েছেন। আল্লাহ জাল্লা শাহনুর দরবারে দোয়া করেছেন এবং হাদিসে পাকের মধ্যে রয়েছে এই দোয়া করা মুমিনদের জন্য আল্লাহ তাআলা নবীজির সুন্নাহ করে দিয়েছেন। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বন্ধু সকল, আমরা যদি একটু খেয়াল করি, একটু খেয়াল করলে আমরা বিষয়টা আঁচ করতে পারব। একটা কাজের গুরুত্ব কি পরিমাণ দিলে মানুষ ওই কাজ আসার দুই মাস আগে থেকে তার প্রস্তুতি গ্রহণ করে। বলুন, মানুষ যখন বিদেশে যাবে তার আগে সে পাসপোর্ট রেডি করে, পাসপোর্ট অফিসে যোগাযোগ করে, তার সমস্ত কিছু বায়োডাটা রেডি করতে হয়। বায়োডাটা কমপ্লিট করে পাসপোর্ট অফিসে জমা দিলে তাকে একটা বাইরে যাওয়ার পরিপত্র জারি করে, পাসপোর্ট দিয়ে দেয়। এই পাসপোর্ট হাতে পাওয়ার পর যে দেশে যাবে পাসপোর্ট হলে কি সে দেশে যাওয়া যায় না ভিসা লাগাতে হয়? ভিসা লাগাতে হয়। তাহলে দুনিয়ার মানুষ তার নিজের গণ্ডির পেরিয়ে অন্য দেশের বাউন্ডারির মধ্যে প্রবেশ করলে তার পাসপোর্ট লাগে, ভিসা লাগে, টিকিট লাগে, কত কিছু লাগে। অর্থনৈতিকভাবে প্রস্তুতি, মানসিকভাবে প্রস্তুতি, শারীরিকভাবে প্রস্তুতি, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যে যত দূরে যাবে সে তত আত্মীয় স্বজনকে বেশি বলে, ভাই অমুক দিন চলে যাব, অমুক দিন আমার তারিখ হয়েছে, অমুক দিন আমার ফ্লাইট আছে, দোয়া করো। মানুষের যাওয়া যত দূর হয় প্রস্তুতির পরিব্যাপ্তি তত লম্বা হয়। কিন্তু আমরা বড় আশ্চর্য বনি আদম, মানুষ হিসেবে এতটা একেবারেই গাধা গোবর বললেও কমই বলা হয়। আখিরাতের ব্যাপারে এতটা বেফিকির যে আমার মৃত্যু কখন কোথায় হবে এটা হুজুরও জানে না, মুসল্লিও জানে না। কিন্তু না হুজুরের কোনো টেনশন আছে, না মুসল্লির কোনো খবর আছে। বিল্ডিং একতলা করে ওই যে রড আসমানের দিক দেখতেছে, কবে দুইতলা হবে সেই স্বপ্নে উনি প্রহর গুনছে, অথচ ওনার জানা নেই এত কষ্টের এই বিল্ডিং এ উনি উঠবেন কিনা। কিন্তু উনি স্বপ্ন দেখে ঠিকই আছে, স্বপ্ন দ্রষ্টা চলে যায়, স্বপ্ন তার ধূলিসাৎ হয়ে যায়। কিন্তু পরকালের ব্যাপারটা আপনার আমার কেন জানি মাথা থেকে এভাবে ছুটে কেন গেল। অথচ দুনিয়ার ব্যাপারে আমি দেশ ছেড়ে চলে যাব, তার জন্য পাসপোর্ট রেডি করলাম, ভিসা রেডি করলাম, টিকিট রেডি করলাম, বন্ধু বান্ধবের কাছ থেকে বলে বিদায় নিয়ে থাকলাম।
নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম রমাজানুল মুবারককে এই পরিমাণ মর্যাদা সম্মান প্রদান করেছেন যে রমাজানুল মুবারকের দুই মাস আগ থেকে আল্লাহর কাছ থেকে রহমত এবং বরকত, কল্যাণের, এমনকি হায়াত পর্যন্ত বৃদ্ধি করার দোয়া করে নবীজি এ কথা বুঝাতে চেয়েছেন, রব জন্ম যেমন সত্য, মৃত্যু তো একদিন হবেই হবে। যেহেতু রজবের চাঁদ উঠে গেছে, রমজানের আগে আর মৃত্যু দিয়ে রমজান থেকে আমাকে মাহরুম করো না। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। একটি কথার তাৎপর্য কতটা লম্বা, অথচ সমস্ত নবীরা এ বিষয়ে হাদিস, সমস্ত নবীদের কাছে দুনিয়ায় বেঁচে থাকার চাইতে প্রিয় বন্ধুর কাছে চলে যাওয়া এটা আপন ছিল। কারণ নবীরা বেগুনাহ, মাসুম, নবীদের আগে পিছের কোনো গুনাহ নেই, নবীদের হাসরের ময়দানে বিচারের পাল্লায় পড়ার কোনো ভয় নেই। নবীদের জন্য এগুলি গ্যারান্টি পূর্বে থেকে দিয়েই আল্লাহ তাআলা নবুয়তের মতো মহাপবিত্র এক আমানতের দায়িত্ব আল্লাহ তাআলা তাদের কান্দে অর্পণ করেছে। এরপরও নবীগণ খুব গুরুত্বের সাথে মনে রাখা চাই, বিশ্বনবীজি হাদিস ইন্তেকালের আগের ব্যাপার আপনারা জানেন, মসজিদে নববীতে মসজিদ ভর্তি মুসল্লি সাহাবা কেরাম যখন দেখেছিলেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার কাছে চলে যাওয়ার দোয়া করেছিলেন, আল্লাহুম্মা রফিকাল আ'লা, আমি আমার প্রিয় বন্ধু, আসল বন্ধু আল্লাহর কাছে চলে যেতে চাই। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার কাছে যাওয়ার ব্যাপারে উদ্গ্রীব ছিলেন, আশাবাদী ছিলেন। কিন্তু রজব মাস যখন শুরু হয়ে যায়, রজবের চাঁদ যখন শুরু হয়ে যায়, বিশ্ব নবীজি পর্যন্ত হায়াতের এই বাতিকে লম্বা করতে চেয়েছেন, দুনিয়া কামানোর জন্য নয়, মেয়েটাকে বিয়ে দেওয়ার জন্য নয়, ছেলের চাকরি কনফার্ম করার জন্য নয়, নিজের রিটায়ারমেন্টের টাকাটা উঠানোর জন্য নয়, বরং দুনিয়াতে বাদশাহী করার জন্য নয়, রমাজানুল মুবারকের রহমত বরকত নিজের জীবনে গ্রহণ করে এরপরে যেন মৃত্যু হয়, যেন আল্লাহর দরবারে আমার সওয়াবের ভান্ডার, নেকামলের ভান্ডার সমৃদ্ধ হয়। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। বিশ্বনবীজি তার যদি এতটা টেনশন হয় রমজান নিয়ে, তার যদি এতটা আশা হয়, আপনি আর আমি গুনাহগার উম্মত, আমার জন্য রমজান তাহলে কতটা রহমত বরকতের সওগাত নিয়ে আসছে, অথচ আমার কোনো খবর নাই। আজকে আরবি কত তারিখ আমার জানা নাই। আরে মুমিন হিসাবে এতটা নাদান, দুই হাজার পঁচিশ সাল চলে আসলো, দুই হাজার চব্বিশ সালের শেষ রাত থার্টি ফার্স্ট নাইটে রাষ্ট্রের কাছ থেকে বলা হলো এগুলি আতশবাজি করো না, পটকাবাজি করো না। এই শয়তানি করতে গিয়ে সরকারি জরিপ অনুযায়ী আঠারো জন দুনিয়ার থেকে গেছে, উনচল্লিশ জন অসুস্থ হয়ে গেছে, সাড়ে চার হাজার মানুষ নতুন করে রোগে আক্রান্ত হয়েছে। পটকা, আতশবাজি, ফানুস এগুলি উড়াইতে গিয়ে এগুলির বিকট আওয়াজে পাঁচজন ব্যক্তি নিয়ারেস্ট কাছাকাছি শহরের হার্ট অ্যাটাক করে মারা গেছে। জোরে সরে বলি না আউযুবিল্লাহি মিন মুমিন কতটা নির্লজ্জ কাফের হয়ে মতো চরিত্র হয়েছে। ঢাকা ভার্সিটি টিএসসির ভবনের পাশে দেখলে মনে হয় না এটা কোনো মুসলিম অধ্যুষিত দেশ, যেন মনে হচ্ছে এরূপ আমেরিকার কোনো চিপা গলিতে চলে আসছে। ফানুস উড়াবার জন্য এত পাগল, আতশবাজির জন্য এত পাগল, পটকা ফুটাবার জন্য এত পাগল। আপনারা দেখেছেন শহরগুলিতে ওই দিন সন্ধ্যা পর্যন্ত সাত মাথায় কোনো লোক নেই। সাড়ে এগারোটা যখন বাজা শুরু হলো, নারী পুরুষের ঢল যেন ঈদ উল ফিতরের রাতে, চাঁদ রাতে যেভাবে মার্কেটগুলিতে নারী পুরুষ গিজগিজ করে মানুষ, সাড়ে এগারোটার পর বারোটার মধ্যে সাত মাথা ভর্তি শুরু হয়ে গেল ধুমধারাক্কা আওয়াজ। আওয়াজের নির্লজ্জ বেহায়াপনায় শব্দে দুনিয়ার পাখিগুলি গাছে যারা ডালের বাসা ঘুমিয়েছিল, উড়ান্ত পাখিগুলির এই ঘুম, কত বনের পশু পাখির যে করুণ দৃশ্য যা বিভিন্ন মিডিয়াতে আপনারা দেখেছেন। এই যে মানুষ নির্লজ্জভাবে পশু পাখির সাথে বেয়াদবি করলো, এর বদদোয়া কি মানুষের জীবনে লাগবে না? অথচ মানুষ কি হয়ে গেল? এইভাবে তাকে বোঝানো হলো থার্টি ফার্স্ট নাইট আমার উদযাপন নয়, আমাদের উদযাপন নয়, এগুলো বিজাতি উদযাপন। মানে যতই যেন বোঝানো হয়েছে এই পাগলের নৌকা ডুবানোর মতো, এ পাগল নড়িস না, ও মনে হয়েছে নড়িস না বলা মাত্র তার মনে হয়েছে এখন মাতলামো শুরু নৌকা ডুবানোর জন্য। তা আমরাও কি তাই? যখন যেই দিবস আসে ওইটা ইসলাম সম্মত কি কি লাভ কি কি লস, কোনটা কোনটা করা যাবে কোনটা করা যাবে না, এগুলি বলা মাত্র মানুষ যেন ওই কথা মনে হয়েছে, ও হুজুর তাহলে মনে করে দিছে থার্টি ফার্স্ট নাইটে আলু ঘাটি করাই লাগবে, ছেলে মেয়ে একসাথে একটা গোবর ঘাটি করতেই হবে, কলেজ ভার্সিটিতে পড়ে বান্ধবীকে একটা গোলাপ রজনীগন্ধা হাতে দিতেই হবে। আজীব তো, মানুষকে নিষেধ করা মাত্র মানুষের যখন ওই পোকায় মাথায় উঠে গেল। অথচ নবীনা আলাইহিস সালাতু সালাম বলছেন, রজব মাসকে নবীরা যদি এই মূল্যায়ন করে, তুমি থার্টি ফার্স্ট নাইট উদযাপন করলে, তুমি কি জানো রজব মাস কবে শুরু হয়েছে? আজকে জানুয়ারি মাসের কয় তারিখ? কয় তারিখ? কবে মেরাজ? কবে বিশ্ব নবীর আল্লাহর দিদারে কবে গিয়েছিলেন? কোন মাসে? আজকে রজব মাসের কয় তারিখ জানো? আহা, কি করুণ অবস্থা! তোমার জীবনের সময় একটা চলে যেতেছে, আর একটা শুরু হচ্ছে। যেটা চলে যেতেছে ওইটার ব্যাপারে তুমি উদ্গ্রীব, যে নতুন বরকতময় এক সময় আসছে সেটা তুমি কবে জানবে গো? ওটার ব্যাপারে তোমার দায়িত্ব কে নিবে? এই জন্য পেয়ারা হাজিরিন, কত কাল আর পাগলামো, ছেড়ে দিন এই পাগলামো জীবন, একটু ফিরে আসি রবের দিকে, কারণ আমার তো যাওয়ার আর কোনো জায়গা নেই। যদি এতটা বলার পরেও, এত অনুরোধ করার পরেও আমাদের যুব সমাজ, আমাদের যুবতী বোনেরা, মেয়েরা এইভাবে নির্লজ্জতার শেষ চরম শিখায় পৌঁছে যায়, আল্লাহ তাআলা আদ, সামুদ, হুদ, ফিরাউন, নমরুদ এদেরকে যে ধ্বংস করেছে, সে আল্লাহ এখন আছে না ছুটিতে গেছে? পিছনের লোকজন কি বলেন, আল্লাহ আছে না ছুটিতে গেছে? তাহলে কেন ভয় আসছে না আমার ভিতরে?
আমার রজব মাস শুরু হয়ে গেল, আমি জানি না, আমার বরকতময় জীবন শেষ হয়ে যেতেছে, আমার খবর না। আমি ফানুস নিয়ে ব্যস্ত রয়েছি, আতশবাজিতে ব্যস্ত, পটকা মারাতে ব্যস্ত, হ্যাপি নিউ ইয়ার উদযাপনে ব্যস্ত। আচ্ছা আপনি বলুন, হ্যাপি নিউ ইয়ার যদি কেউ না বলে তাতে কি বছর আসা বন্ধ হয়েছে? কিসের জন্য? যেটা আমার কোনো প্রয়োজন নাই, এটা নিয়ে এত মাতলাম কেন? রাষ্ট্র পর্যন্ত, রাষ্ট্রের ব্যাংক ব্যালেন্স, বিমা সবগুলি থেকে দেখেন হ্যাপি নিউ ইয়ার, নতুন বর্ষ উপলক্ষে অফার, সে অফার, কিসের নতুন নতুন বছর? বদমাইশ কোথাকার, জীবনের কিসের নতুন বছর? বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে নতুন বছর যদি উদযাপন করতেই হয় তাহলে তো আরবি হিজরি সন উদযাপন করা উচিত ছিল। জোরে বলেন ঠিক কিনা? খবর নাই। আরবি বারো মাসের নাম এমপি মন্ত্রীদেরকে ধরেন কাপড় নষ্ট করে ফেলবে, বলতে পারবেন আরবি বারো মাসের নাম বলতে পারবেন? বাপরে, বাঙালি জান দিছে, বাংলার জন্য জান দিছে, বাংলা বারো মাসের নাম বলতে পারবেন? আজকে বাংলা মাসের কয় তারিখ অনেকেই জানেন। বাংলার জন্য জান দিছে, সালাম বরকত ঘাস কেটে ফেলছে, এই করছে সেই করছে। বল বেটা আজকে বাংলা কয় তারিখ? জানে না উনি, বাংলার জন্য জান দিছে, আবার তারিখ মনে থাকা লাগবে তাই? আহা, এই যদি হয় আপনার আমার জাতি সত্তার সাথে গাদ্দারি, আল্লাহর দরবারে কোন মুখ নিয়ে আমি দাঁড়াবো? সুতরাং যা অপরাধ করে ফেলেছি, রজব চাঁদের প্রথম জুমা এসে গিয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মুবারকার মধ্যে ইরশাদ করছেন, ও আমার উম্মত ফিরে আসো, তোমাদেরকে আমার রব কত ভালোবাসে তা কি তোমরা জানো? বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতকে আল্লাহ তাআলা নাজাত দেবার জন্য, স্পেশাল ভাবে জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্য পাঁচটি রাত এমন দান করেছে যে পাঁচ রাতে তাদের ইবাদত, তাদের দোয়া, তাদের চোখের পানি সবটাই আল্লাহ তাআলা কবুল করার অগ্রিম ওয়াদা করেছেন। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস সম্পর্কে সুনানে বাইহাকির মধ্যে লম্বা হাদিস এসেছে। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, নবীজি বলেছেন, যেন আল্লাহ তাআলা বলেন বছরে পাঁচটি রাতকে এত বরকতময় করেছেন যে পাঁচটি রাতে কোনো মানুষ যদি ইবাদত করে, দোয়া করে, কান্নাকাটি করে, এই পাঁচটি রাতের দোয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা কখনো ফিরিয়ে দেন না। তার মধ্যে যেটা আপনার আমার প্রতিনিয়ত সাত দিন পর পর জীবনে ঘুরে আসে। নবীজি বলেন, জুমার রাতে কেউ যদি দোয়া করে, কান্নাকাটি করে, ইস্তেগফার করে, নিশ্চিত এই ব্যক্তির গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। জুমার রাত চলে যা। জুমার রাত মানে বৃহস্পতিবার দিন যে আমার বেতন পাই ওই দিনই মাতলাম। রাত জেগে টেলিভিশন দেখো, বান্ধবীর সাথে কথা বলো, চ্যাটিং করো, নাটক দেখো, উল্টা পাল্টা করো, রাত দুটো একটা সময় ভাত খাও, শুক্রবারে অফিস নাই, উল্টে ঘুম পাড়া যাবে। কি সুন্দর কথা। মানে যতটা বরকতময় কাজ ততটা শয়তানি ঘাড়ের উপর চেপে বসে। আজকে শুক্রবার রাত জেগে একটু গল্প গুজব করলে সমস্যা নাই, কাল শুক্রবার আছে, আজকে রাত জাগলে সমস্যা নাই, কালকে রিল্যাক্স।
কি এই জন্য তোমাকে দান করা হলো জুমার রাত? হে মুমিন, তুমি কি জানো রব তোমাকে কতটা মহব্বত করে রাত দান করলো, আর সে রাত তুমি নাটক দেখার একটা উপলক্ষ বানালে, সে রাত তোমার ঘুরে বেড়ানোর একটা উপলক্ষ। ওই দিন উপলক্ষে বলুন, বুকে হাত দিয়ে এই কথা বললে আমার খুব বেশি বাতুলতা হবে না। বাংলার আকাশে গত দুই থেকে পাঁচ বছরের মধ্যে যেই পরিমাণ মানুষ জুমার দিন পিকনিকের নামে জিনার গুনাহ করছে, ওই পরিমাণ পূর্ববর্তী কোন জাতি এক হাজার বছর হায়াত পেয়ে দুর্ধর্ষ লুচ্চামো করেনি। জোরে বলেন ঠিক কিনা? শুক্রবার আসলেই যে পোকা আলগা হয়ে যায় এই জাতির, এদেরকে বুঝাবে কে? পিকনিক নাম দিছে শিক্ষা সফর। কিরে ছেলে মেয়ে একসাথে গান করতে করতে রাস্তা দিয়ে যাচ্ছে, এটার নাম কিসের শিক্ষা সফর? তো শয়তানি সফর কোনটা? তুমি নিজে গান শুনবা, বক্স ছাদের উপর উঠে দিছে, ঠান্ডাতে কুত্তার সে কালো হয়ে গেছে, হু কাঁপতেছে, কিন্তু হুম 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 হা ঢিক ঢাক লেগে দিছে। ওর উৎপাতে রাস্তার ফেরেশতা আশি মাইল বেগে দৌড়ায়। শয়তান পর্যন্ত চিন্তা করে, ওরে বাপ রে বাপ, আল্লাহর সাথে আমার চুক্তি আছে, কিয়ামত পর্যন্ত আমার উপর গজব আসবে না। কিন্তু চার মাথার মোড়ে যদি দাঁড়ায় থাকি, যেই পরিমাণ নওগাঁ রোড থেকে পিকনিকের গাড়ি, নাটোর রোড থেকে শিক্ষা সফরের গাড়ি, যেই পরিমাণ শহর থেকে গাড়ি বের হচ্ছে, আমার উপর আল্লাহ ঠাটা পড়বে বাবা, আমি আশি মাইল দক্ষিণে গিয়ে দাঁড়ায় থাকি, এই শয়তানগুলি আগে পার হোক, কারণ এদের উপর যে কোনো সময় গজব আসতে পারে। জোরে সোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে শুক্রবার মানে পিকনিকের একটা আয়োজন। ওয়াজ মাহফিলগুলি এর ব্যতিক্রম নয়। ওয়াজ মাহফিলের প্যান্ডেলে হাজার হাজার টাকা দিয়ে বক্তা নিয়ে আসেন, তেরো জন মুসল্লি, চোদ্দ জন ঘুমাইতেছে, সব নারী পুরুষ। কিভাবে পাপড়ের দোকানে, নাগরদোলার দোকানে নতুন আমদানি হয়েছে গত দুই বছর ধরে, বান্দরের লাফানোর মতো দেখছেন, রেসলিং খেলার মতো একটা বল আকারে শয়তানি নিয়ে আসে, দশ টাকা দিলে বাচ্চারা পেঙ্গুইনের মতো লাফাইতেছে। কি রে তুই লেজ ছাড়া বান্দর কেন? মানে কি আল্ট্রা মডার্ন যুগ আসতেছে আমাদের সন্তানদেরকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। বিগত বিশ বছরের ব্যাকডেট মানুষকে আপনি সামনে নিয়ে আসেন, এগুলি প্রযুক্তি জীবনও দেখেওনি, কল্পনা করেনি, ব্যবহার করতে দিলে পারবেও না। কিন্তু এই জাতি এতটা লেটেস্ট মডেলের শয়তানি আমদানি করছে। ওয়াজ মাহফিলগুলিতে এখন নাগরদোলা, ওই সার্কাস, সিনেমার জগতের মতো ফাজলামো, নারী পুরুষের অবাধ চলাফেরা, এটা যেন মাহফিল কমিটি সোয়াবের নিয়ত করে মেনে নিয়েছে। জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ? যদি বাংলার আনাচে কোন মাহফিল কমিটির এতটুকু মাথার কমন সেন্স থাকতো, সাধারণ ঘেলু থাকতো, অবশ্যই মাহফিলের পোস্টারের নিচে ইমানি দায়িত্ব হিসেবে এতটুকু লিখতো, মাহফিল উপলক্ষে কসমেটিক নাগরদোলার কোনো দোকানপাট বসতে পারবে না। মাহফিল ইন্তেজামিয়া কমিটি যদি বসতে না দেয়, নাগরদোলার আর বাপের ক্ষমতা আছে আমার এলাকাতে এসে গ্যাদারিং করবে? তার মানে আমরা এগুলি আলগা করে দিই। হয় একটা বছরের একটা দিন, সবার দিন বউ বিটে আসবি, না সবা খাবার যাবি না।
ওরে ময়না, সবা খাবার যাবি? সবা তাহলে খাওয়ার জিনিস এইটা। বাহ, মুমিন কি সুন্দর চরিত্র নিয়ে আসে। সবা খাবার আসছে ওনার নাতিপুতি, তো নাতিপুতি সবার খাবার আসছে, তার সাথে যে সবগুলি একেবারে নারী পুরুষ অবাধ আলু ঘাটি করতেছে, এই গুনার দায়ভার কে নেবে বলুন? যে এলাকায় মাহফিল হয় ওই এলাকার দোকানপাট বসার কারণে ছেলে মেয়ে যে বেপর্দা হয়ে ঘোরাফেরা করে, মাহফিল কমিটি কি এই দায় এড়াতে পারে কি? কারণ মাহফিল যদি না হতো তাহলে তো এগুলি বন্ধ আজকে অন্তত আমার এলাকায় হতো না। মাহফিল হচ্ছে বলেই এগুলি হচ্ছে, তাহলে অবশ্যই মাহফিল কমিটি এখানে তো দায় থাকবে নাকি থাকবে না?